আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছে অহংকার হলো আমার গায়ের চাদর আর বড়ত্ব হলো আমার গায়ের লুঙ্গি। যদি কেউ সুতরাং কেউ যদি অহংকার করে, কেউ যদি অহমিকা করে, হাম্বড়াই করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সে যেন আমার গায়ের চাদর নিয়ে টানাটানি করলো, সে যেন আমার পরনের লুঙ্গি নিয়ে টানাটানি করলো। সুতরাং যারাই আল্লাহর গায়ের চাদর নিয়ে টানাটানি করবে তারা হবে জাহান্নামী, বলেন নাউজুবিল্লাহ। সুতরাং দুনিয়ার জমিনে চলার সময়, দুনিয়ার জমিনে চলার সময় হাম্বড়াই করা যাবে না, অহংকার করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা দুনিয়াতে চলার সময় বিনয়ী বিনয়ী চলো, তোমরা দুনিয়াতে চলার সময় নম্রভাবে চলো, কেননা তোমরা দুনিয়ার জমিনে যদি অহংকার করে চলো, হাম্বড়াই করে চলো, তাহলে তোমরা আমার দুনিয়ার জমিনটাকে একটু নাড়তে পারবা না। ওয়ালা তাবলুগাল জিবালা তুলা, তোমরা তোমাদের পায়ের পদচরণ দিয়ে আমার জমিটাকে এক কদম তোমরা নিচের দিকে নামাতে পারবে না। কথা কোন ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা অহংকার করিও না, তোমরা হামলাই করিও না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন যদি তোমরা অহংকার করো, হামলাই করো, এজন্য শয়তান অহংকার করার কারণে, শয়তান অহংকার করার কারণে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অহংকার করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে জান্নাত থেকে বিতাড়িত করে দুনিয়ার জন্য নিক্ষিপ্ত করেছে। বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি যখন আদমকে সৃষ্টি করেছি, আর আদমকে সৃষ্টি করার পর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন আমার আদমকে সিজদা করার জন্য, কিন্তু শয়তান এমন অহংকার করেছে, এমন হামবড়াই করেছে, শয়তান অহংকার করে সাইয়েদনা আদমকে সিজদা করে নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ক্বালা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুকা ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন শয়তানকে আমি জিজ্ঞাসা করলাম, ওরে শয়তান, তুই কেন আমার আদমকে সিজদা করলি না? সব সকল ফেরেশতাগুলো আমার আদমকে সিজদা করেছে, কিন্তু তুই কেন আমার আদমকে সিজদা করলি না? শয়তান বলে, ওগো আল্লাহ, ওয়া খালাকতাহু মিন নার, আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে, আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে, ওয়া খালাকতাহু মিন তিন, আর আপনি আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে, সুতরাং মাটির থেকে আগুনের দাম বেশি, আমি এই জন্য আদমকে সিজদা করি নাই, সুতরাং আদম আমাকে সিজদা করবে, আমি আদমকে সিজদা করতে পারবো না। বলেন না নাউজুবিল্লাহ। এবার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওরে শয়তান, আমি তোমাকে যে আদেশ দিয়েছি, তুই আমার আইন অমান্য করার কারণে, তুই আমার অর্ডার অমান্য করার কারণে, অহংকার করার কারণে, দাম্ভিকতা দেখানোর কারণে, ক্বালা ফাহবিতু মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুই যে অহংকার করেছিস, তুই যে দাম্ভিকতা দেখিয়েছিস, এজন্য ক্বালা ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারু ফিহা ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন। তুই ছোট লোকদের অন্তর্ভুক্ত হয়ে যা, তুই আমার জান্নাত থেকে বিতাড়িত হয়ে যা, জান্নাত থেকে বের হয়ে যা। এজন্য শয়তান আল্লাহর সঙ্গে অহংকারী করার কারণে আল্লাহ শয়তানকে জান্নাত থেকে বের করে দিয়েছে। সুতরাং আমরা যদি অহংকার করি, দাম্ভিকতা দিয়ে আমরা দুনিয়ার জমিনে চলাফেরা করি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামীদের অন্তর্ভুক্ত করবেন কি করবেন না? বলেন না, নাউজুবিল্লাহ।